বলে পুলিশ রাস্তা টাস্তা ধুয়ে রেখেছে, পুলিশকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, আর ব্যাপারটা হচ্ছে পুলিশগুলো দাঁড়িয়ে দেখছে। এটা যদি আজকে না হয় আগামীকাল হতো, তাহলে কিন্তু দাঁড়িয়ে এতক্ষণ দেখতো না, লাঠি নিয়ে নেমে পড়তো। আজকে নেহাত চক্ষু লজ্জার খাতিরে সারা কলকাতা শহর বন্ধ হয়ে আছে, হ্যাঁ, সারা কলকাতা শহর অবরুদ্ধ করে রেখেছে। হ্যাঁ, তো সেখানে কিন্তু একজন পুলিশকেও দেখা যায়নি। আমি পুলিশ অফিসারদের জিজ্ঞাসা করতে চাই, তারা কি মেল টয়লেট ইউজ করেন না ফিমেল? তারা কোথায় দাঁড়ান? হ্যাঁ, পুরুষত্ব কোথায় ছিল? মাস্টারদের মারার সময় লাঠি নিয়ে, ওরে বাপ, দু হাতে দুটো করে লাঠি। এই জনগণের লাঠি যখন খাবে, বাংলাদেশে যা হয়েছে, এই অফিসাররাও শুনে রাখুক, এই রাজ্যেও তাই হবে, এই রাজ্যেও তাই হবে। হ্যাঁ, মানে
বলা হচ্ছে লাঠি চার্জ থেকে লাথি চার্জ সবই চলছে পুলিশের।
সবই পুলিশের ওপরও হবে, সবই পুলিশের ওপরেও হবে। এটা পুলিশ বুঝতে পারছে না। ওই হেলমেট ওর মাথা বাঁচাতে পারবে না একটা দিন আসে। বাংলাদেশে দেখেছেন না, খাসির দোকানের মতন করে ঝুলিয়ে দিয়েছিল, তবু লজ্জা নেই। পুরো কলকাতাকে অবরুদ্ধ করেছে। কার কার পারমিশন নিয়ে এসছে একটু জেনে বলবেন তো আমায়?
আমহার্স্ট স্ট্রিট থানার পুলিশ যেটা করেছে, বিজেপির এই যে বিক্ষোভ সেটাকে দমন করবার জন্য বালতি বালতি জল গায়ে ঢেলে দেওয়া হয়েছে বিজেপির যারা কর্মী সমর্থকরা তাদের। কি বলবেন সেই বিষয়টা?
সব নোংরা লোকজন। হ্যাঁ, জনগণও যদি ওদের ওপর জল ঢালে, কি জল ঢালবে সেটা আমি বলছি না, তখন ভেসে যাবে, সেটা ভালো হবে। নোংরা লোকজন, যদি এটা সত্যি হয়ে থাকে যে জল ঢেলেছে, এটা যদি সত্যি হয়ে থাকে, না দুটো হতে পারে। এক হচ্ছে আমাদের জন্য, দেখবেন রাস্তা দিয়ে ঠাকুর যাওয়ার আগে রাস্তা ধোয়া হয়, সেরকম আমরা আসছি বলে রাস্তা যদি ধুয়ে রাখে তাহলে আলাদা কথা। এদের সময় আর বেশি দিন নেই। কালকে মাস্টারদের মেরেছে, হ্যাঁ, আর আজকে আজকে সারা শহর বন্ধ। কোথায় পুলিশ সেই বীর পুঙ্গব? লাঠিগুলো কোথায় গুঁজলো খুঁজতে হবে।